তো বল এইটা কত পড়েন বল?
পাঁচশো
এটা হচ্ছে পাঁচশো।
পাঁচশো। কত?
পাঁচশো
পাঁচশো।
পাঁচশো, তাই তো নাকি বলছিস বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বল এ পাঁচশো মানে কি? কি পাঁচশো? পাঁচশো জিনিসটা কি? পাঁচশো বলিস সেটা কি পাঁচশো?
পাঁচশো
গ্রাম, পাঁচশো গ্রাম।
পরে পাঁচশো পরে
পাঁচশো কি গ্রাম না কেজি নাকি?
পাঁচশো গ্রাম।
এটা কি বল, এইটা কি
এটা হচ্ছে এক কেজি।
এক কেজি?
হ্যাঁ,
তেমনি এইটা পাঁচশো কি?
এটা গ্রাম।
এইটা এক পেলি আর এইটা কি পেলি পাঁচশো। এইটি ছোট তবু এখানে পাঁচশো লেখা রয়েছে, আর এইটা এত বড় তবু এক লেখা রয়েছে। তাহলে এইটা এক কেন আর এইটা ছোট তবু পাঁচশো কেন? বল
ওই তো পাঁচশো মধ্যে
বল তোরা ভালো করে বল।
কারণ কেজি আর
ওই তো পাঁচশো গ্রাম।
এইটা দেখ, দুটি দেখ, একটা কি ছোট পান, এই ছোট তাই তো, তবু এই পাঁচশো লেখা রয়েছে, আর এই কি বড়, তবু এই কত লেখা রয়েছে এক। তাহলে বড়টা কেন এক আর ছোটটা কেন পাঁচশো লেখা রয়েছে বল? বলতে পারি না?
বলতে পারবো না স্যার।
বল সোহান বল, তুই বলছিলি বল।
পাঁচশো তো পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম আর এক কেজি,
এইটা হচ্ছে কি পাঁচশো গ্রাম, বুঝতে পারলি? আর এটা এক কেজি। এবার বল দুটো এই কটা পাঁচশো লাগে এক কেজিতে?
এক কেজিতে
হ্যাঁ দুটো পাঁচশো।
এক কেজি দুটো
হ্যাঁ
তাহলে এই একটি পাঁচশো লিখেছি
আর পাঁচশো লাগবে
আর এই একটি পাঁচশো সমান কত হচ্ছে এক কেজি, তাই তো?
এক কেজি।
এক কেজি দেখ ইংরেজিতে এভাবে লেখে কে আর জি, তাই তো? আর বাংলাতে লিখলে এভাবে কয়েকে জয় হসই কেজি, তাই তো এভাবে লেখে তো? তাহলে এইগুলো কি, এগুলো কি বলে গ্রাম।
পাঁচশো
এই পাঁচশো কি? পাঁচশো হচ্ছে গ্রাম, বুঝতে পারলি? আর এটাও কি গ্রাম।
গ্রাম।
তাহলে এবার তোরা বল এক কেজি জন্য কত গ্রাম প্রয়োজন বল? এ বল ইসরাফিল বল, এক কেজি জন্য কত গ্রাম প্রয়োজন?
হ্যাঁ, এক কেজি এক হাজার।
হুম এক হাজার গ্রাম, তাই তো? এই এক হাজার গ্রাম, গ্রাম ইংরেজিতে কিভাবে লেখে? জি আর এ এম। এই এক হাজার গ্রাম সমান কত বল? এক হাজার গ্রাম সমান কত বল? বললে এক হাজার গ্রাম সমান কত বল?
এক হাজার
গ্রাম সমান এক কেজি।
এক কেজি, তাই তো? এক কেজি মানে কি? এই এক কেজি, এই যে আমরা কেজি বলি, কেজি, এই কেজি মানে হচ্ছে দেখ কে মানে কিলো, এই কে মানে কে সমান হবে kilo, K I L O kilo. আর এই যে জি আছে, জি, জি সমান হচ্ছে জি আর এ এম গ্রাম। কি হবে? কয় হসই লয়কো কিলো আর গ্রাম।
তাহলে এক কেজি মানে কি হচ্ছে? কিলোগ্রাম। তাহলে এইটা আমরা কি, এইটা হচ্ছে এক কেজি মানে এক কিলোগ্রাম, আর এর মধ্যে কত গ্রাম ঢুকে আছে? এক হাজার গ্রাম, বুঝতে পারলে? আর এটা কি, এটা হচ্ছে পাঁচশো গ্রাম, এই দুটি পাঁচশো মিলে এক কেজি হচ্ছে। তাহলে দেখ আমরা যখন কি করি, কোনো কিছু ওজন করি তখন কি করি বল? আমাদের কি সব সময় বল এই এই বড় বড় পলেনগুলোতে ওজন করা হবে বা এই পলেনগুলোতে ওজন করা হবে? এর চাইতে আরো বড় দরকার আছে কি নাই বল? আর ছোট দরকার আছে কি? ছোট দরকার আছে, তাই তো? বড় দরকার আছে, ছোট দরকার আছে। যেমন ধর তো ধান ওজন করবি বা আলু, এক বস্তা আলু, তখন কি করতে হবে? আমাদেরকে বড় পলেন নিতে হবে, তাই তো? কিন্তু ধর কোনো ছোট জিনিস যেগুলো ওজন করব, যেমন ধর সোনা বা তামা, রূপো এসব ওজন করবো, ধর রূপো ওজন করবো, তখন কি দরকার? আমাদের ছোট পরিমাণে দরকার। সেই জন্য কি আমরা ওজনকেও এই যে ওজন করি এইগুলোকে কি, এই পরেনগুলো কি আমরা ছোট করে নিয়েছি। যেমন এক কেজি আছে, এই এক কেজি, এক কেজি মানে কি এক কিলোগ্রাম, তাই তো? তাহলে এই এক কেজিকে, এই এক কেজি পরেনকে এক হাজারটা ভাগে ভাগ করেছি, বুঝতে পারলি? কটা ভাগে? এক হাজারটা ভাগে। তাহলে এই এক হাজারটা ভাগে একটি ভাগের নাম কি হবে? এক গ্রাম। আর তোরা একশো গ্রাম জানিস সবাই, তাই তো? একশো গ্রাম তোরা অনেক কিছু আনিস তো নাকি? চানাচুর আনিস বা আরো কিছু আনিস, একশো গ্রাম, তাই তো? একশো গ্রাম। তাহলে কটা একশো গ্রাম লাগলে এক কেজি হচ্ছে বল? কটা একশো গ্রাম এক কেজি হচ্ছে? দশটা। দশটা একশো গ্রাম, দশটা যদি একশো গ্রামের কাছে পড়েন থাকে তাহলে এক কেজি হয়ে যাবে, তাই তো? বুঝতে পারছিস? তাহলে এবার বল, এগুলো মুছে দিই। এক কি কেজি, কেজি মানে কি বললাম? কিলোগ্রাম, সমান কত গ্রাম? এক হাজার গ্রাম, তাই তো? আবার তোরা ধর কুইন্টাল শুনেছিস তো?
কুইন্টাল শুনেছিস? এক কুইন্টাল সমান কত কেজি? এক কুইন্টাল সমান কত কেজি? এক কুইন্টাল সমান কত কেজি বল?
এক হাজার কেজি।
এক হাজার কেজি বললে?
এক হাজার।
এক হাজার কেজি এক কুইন্টাল সমান,
হ্যাঁ
ভালো করে বল দেখি।
হ্যাঁ স্যার।
এক হাজার কেজি এক কুইন্টাল।
হ্যাঁ
ষাট কেজি শুনেছিস? ষাট কেজি কি ধান মাপে, বস্তাতে ধান মাপে তাই তো? ষাট কেজি করে দেয়, এক এক বস্তাতে কত করে দেয়? ষাট কেজি করে থাকে তো নাকি? ষাট কেজি পর কত কেজি? সত্তর কেজি। সত্তর কেজি পর কত? আশি।
ঠিক আছে।
আশি পর কত? নব্বই। নব্বই কত?
এখন
একশো। একশো কেজি, তাই তো? আর একশো কেজিকে কি বলে? একশো কেজিকে কি বলে? একশো কেজিকেই এক কুইন্টাল বলে। আমার কাছে যদি এইরকম একশোটা পড়েন থাকে, বুঝতে পারলি? এই যে এখানে এক কেজি আছে, এইরকম যদি একশোটা পড়েন পড়েন থাকে তাহলে কত হবে?
এক কেজি।
এক কুইন্টাল হবে না? এইটা তো এক কেজি আছে। এইরকম যদি একশোটা পড়েন থাকে, এইদিকে বল মিরাজুল বল, এরকম কটা পড়েন থাকে? এটা এক কেজি। এরকম যদি আমার কাছে একশোটা পড়েন থাকে তাহলে কত হবে? তাহলে হবে এক কুইন্টাল। তাহলে এক কুইন্টাল সমান কত? এই বল, এক কুইন্টাল সমান কত?
এক কেজি সমান একশো।
একশো কেজি বা কিলোগ্রাম, এখানে কেজি লিখছি, বুঝতে পারছিস তো তোরা? না কিছু থাকলে বল, যদি বুঝতে না পারিস তা বল। এক কেজি মানে তাহলে কত গ্রাম দেখলাম আমরা? এক কেজি সমান কত গ্রাম দেখলাম?
এক হাজার।
এক হাজার গ্রাম। আর এক কুইন্টাল সমান কত কেজি দেখছি? হ্যাঁ, একশো কেজি। আর একটা আছে টন, Metric Ton, এক মেট্রিক, এটি টনই বলে সাধারণত। এই এক Metric Ton সমান আবার কত কুইন্টাল? এটা হয়তো, হ্যাঁ, এটা তোরা জানবি না হয়তো।
আর এক হাজার কুইন্টাল।
এইটা হচ্ছে দশ কুইন্টাল।
দশ কুইন্টাল মানে এক টন।
হ্যাঁ বলে না,
হ্যাঁ স্যার, খেলে গাড়িতে দেখেছি, খেলে গাড়িতে দেখেছি।
বলে না টন বলে না, শুনি না? খেরাকাড়িতে টন দেখেছিস তাই তো?
হ্যাঁ আমি লাস্ট দেখেছি সাত সাত
কত টন দেখেছিস বল? ষাট টন তাই তো? ষাট টন অব্দি দেখেছিস। তাহলে এক টন মানে কত কুইন্টাল বল?
কত কুইন্টাল? দশ কুইন্টাল।
দশ কুইন্টাল। এক টন মানে কত কুইন্টাল?
দশ।
দশ কুইন্টাল। যেমন তোরা ধর দেখিস না, সেইভাবে দেখি না বল।
হ্যাঁ
এক টাকা পয়সা, এক টাকা থেকে কি হচ্ছে একশো টাকা, আর কটা একশো টাকা মিলিয়ে এক হাজার টাকা হচ্ছে বল?
দশটা।
দশটা।
দশটা একশো টাকায় এক হাজার তো, তেমনি দশটা এক কুইন্টাল যদি থাকে, এরকম দশটা যদি কুইন্টাল থাকে, দশটা কুইন্টাল তাহলে কি হবে? এক Metric Ton. বুঝতে পারলি? মনে থাকবে তো? আর কেউ কিছু বলতে বলছিস তো বল, বল তুই বল, আর নাই বল। আমরা যে এক কেজি আলু নিয়েছি, তো এক কেজি মানে কত গ্রাম? আমরা যে এক কেজি কোনো জিনিস নিয়েছি, আলু বা পেঁয়াজ আরো কত কিছু নিয়ে কত কিছু নিয়ে আসি, তাহলে এক কেজি মানে কত গ্রাম?
কেজি
এক হাজার গ্রাম। এক কেজি মানে কত গ্রাম? এক হাজার গ্রাম। দুটো পাঁচশো মিলে এক কেজি হয়েছে না? দুটি পাঁচশো গ্রাম মিলে কি হয়? এক কিলোগ্রাম হয় বা এক কেজি হয়। তাহলে কি এক কেজি মানে
এক হাজার গ্রাম,
এক হাজার গ্রাম। আর এক কুইন্টাল মানে কত কেজি?
একশো কেজি,
একশো কেজি। আর এক টন মানে কত কুইন্টাল?
দশ কুইন্টাল।
দশ কুইন্টাল। তাহলে আমাদের ওজনে যে মাপ করছি সেই মাপগুলো কি হচ্ছে? এই ছোট থেকে বড় হয়ে হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এরকম বড় হয়ে যাচ্ছে। কারণ দেখ আমরা অনেক কিছু ওজন করি, ছোট জিনিস ওজন করি, বড় জিনিস ওজন করি। ছোট জিনিস ওজন করার জন্য কি ছোট পয়েন্ট দরকার, তাই তো? আর বড় জিনিস ওজন করার জন্য বড় জিনিস দরকার। যেমন ধর তুই ওজন করবি, ধর একটা হাতিকে ওজন করবি ধর, তাহলে কি ছোট পয়েন্ট হবে? কি হলো?
না, একটা বার বলো, একটা বলো, একটা বলো।
আ তখন কি ভাবে করবি? এরকম করবি যে এক হাজার গ্রাম, দশ হাজার গ্রাম, না কি ভাবে করবি বল? তখন কি বলবি ওজন যে একটি হাতি হচ্ছে পাঁচ হাজার গ্রাম, এক হাজার গ্রাম, এভাবে বলবি নাকি টন দিয়ে বলবি নাকি কুইন্টাল? তখন বড় জিনিস দিয়ে বলবি। ধর চুপ, তাহলে তাহলে এভাবে বলবি তাই তো, যে হাতিকে কি ওজন করবি তাহলে কি দিয়ে?
হ্যাঁ হয়নি।
টন দিয়ে ওজন করবি হাতিকে, বুঝতে পারলি? তাহলে আরেকবার দেখ, ভালো করে দেখ, তো আরেকবার ভালো করে দেখ। তো এবার ছবি এঁকে আর কি বলি।
ছবি আঁকতে।
হ্যাঁ আমি আঁকছি, আমি ছবি আঁকছি দেখ। এ বস ভাই বস। ধর এটা হচ্ছে একশো গ্রাম, এরকম একশো গ্রাম, এই এইটা দেখ একশো গ্রাম, এইরকম একশো গ্রাম কটা পড়েন চাই তাহলে এক কেজি হবে বল?
কটা?
দশটা, তাই তো? চার পাঁচ না ছয় সাত আট নয় দশ, এরকম একশোটা চাই তা এই দশটা চাইতে একশো গ্রাম দেবে এক কত হবে? এক কেজি হবে, তাই তো?
এবার বল, এইটা আছে ধর পাঁচশো গ্রামে পড়েন, এরকম কটা চাই বল, তাহলে এক কেজি হবে বল।
দুটো।
এটা ধরো এক কেজি করলাম,
দুটো চাই, দুটো।
এটা ধরো এক কেজি করলাম, কটা চাই এরকম পাঁচশো গ্রাম?
দুটো। দুটো।
দুটো, তাই তো? দুটোতে হবে তো?
হ্যাঁ,
এরকম দুটো পাঁচশো গ্রাম চাই, তাহলে কত হবে?
এক কেজি।
তাহলে কত হবে? এক কেজি। তাহলে এক কেজির মধ্যে একশো গ্রাম আছে, তাই তো? আর এইরকম এক কেজি একশোটা চাই, কটা চাই এরকম এক কেজি? এখানে একশোটা ছবি আঁকতে পারছি না, এরকম এক কেজি কটা চাই? একশোটা। এরকম এক কেজি যদি একশোটা থাকে তাহলে কি হবে? এক কুইন্টাল। কত হবে? এরকম যদি একশোটা থাকে, ধর এখানে একশোটা আছে, এভাবে ধর, এভাবে করে করে একশোটা আছে, কটা আছে?
Quintal, এক কুইন্টাল,
এরকম একশোটা আছে এক কেজি, তাহলে কত হবে? এক কুইন্টাল, তাই তো?
এক কুইন্টাল।
আর এটা ধরো এক কুইন্টাল, ধরো বড় করলাম, এটা কত? এক কুইন্টাল। এরকম কত কতগুলো এক কুইন্টাল দরকার তাহলে এক টন হবে?
তাহলে দশ দশ দশ
দশটা। হ্যাঁ দশটা, দশ কেজি নয়, দশটা হলে দশটা থাকলে কি হবে?
দশ দশ।
এক টন হবে। এক টন কি বলে? Metric ton. এরকম দশটা চাই, তাই তো? তাহলে তবে সমান কত হবে? এরকম দশটা চাই, তবে কত হবে? এক Metric ton, Metric ton. তাহলে এটা তোরা বুঝতে পারলি তো, না কিছু আরো আছে? না বুঝতে পারছিস না তা বল, তাহলে আরো বলবো।
ছবি আঁকা, ছবি আঁকা।
হ্যাঁ না, এগুলা বুঝতে পারলি বল, বুঝতে পারছিস তো?
হ্যাঁ সব।
বুঝেছিস তো?
হ্যাঁ।
বেশ বেশ, তবে তুই বল, কে বলি, কে বলবি রে?
আমি
বেশ ইসরাফিল বল, তুই বল। ধরলে দু কেজি আছে, দু কেজি তাহলে কত গ্রাম হবে? দু হাজার গ্রাম, তাই তো? আর তিন কেজিতে
তিন কেজিতে তিন হাজার,
তিন হাজার গ্রাম। আর তিন কেজিতে কটা পাঁচশো আছে বল? এরকম পাঁচশো গ্রাম?
তিন কেজিতে তিরিশটা,
হ্যাঁ না, ভালো করে দেখ, এই দুটোই পাঁচ ছটা, তাই তো?
ছটা, ছটা,
এই দুটিতে হচ্ছে এক কেজি, তাই তো? তাহলে কটা দরকার? ছটা।
ছটা।
বেশ, তাহলে তোরা বুঝতে পারছিস, তোদের মাথায় ঢুকেছে মনে হচ্ছে। বে আস না বল, এই পাঁচশো গ্রাম, এই পাঁচশো গ্রামের মধ্যে কটা একশো গ্রাম ঢুকে আছে বল? এই পাঁচশো গ্রামে, এই পাঁচশো গ্রাম দেখতে পাচ্ছিস? এই পাঁচশো গ্রাম পড়েন, এর মধ্যে কটা একশো গ্রাম ঢুকে আছে? হুম, কটা একশো গ্রাম আমার এক, বেশ আমার কাছে একশো গ্রাম পড়েন নাই, কটা একশো গ্রাম পড়েন দিলে পাঁচশো হবে।
স্যার স্যার বলবো
হ্যাঁ, এরকম একশো গ্রাম পড়েন নেবো ধর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কটা ছটা সাতটা, কটা নিলে পাঁচশো হবে। তোরা একশো গ্রাম পড়েন দেখেছিস তো যে ওজন করে দেখেছিস?
স্যার বলবো, স্যার আমি বলবো।
তাহলে কটা একশো গ্রাম নিলে পাঁচশো হবে? তারা বলো। হ্যাঁ, দশটাতে
না স্যার বলবো পাঁচটা পাঁচটা পাঁচটা
পাঁচটা, পাঁচটাতে পাঁচ হচ্ছে না?
পাঁচ একশো দুশো
এই একশো এই দিক দেখা, এই একশো, এই একশো দুশো, আর একশো তিনশো, একশো চারশো, একশো পাঁচশো, এই পাঁচটা মিলে কত হবে?
চারশো।
পাঁচশো গ্রাম। আর এই দশটাতে কত হচ্ছে? দশটাতে এক কেজি হচ্ছে, বুঝতে পারলি? এই দিক দেখা, এই দিক দেখা, এই এক কেজিতে দশটা একশো গ্রাম আছে। এই দশটা একশো গ্রামকে যোগ করলে কত হবে? এই দশটা একশো গ্রামকে যদি ধর এই দেখ, এই যে দেখা, ভালো করে দেখা, মন দিয়ে দেখা, এখানে আমি কত চাপাইছি বল? পরেন কত চাপাচ্ছি বল? এখানে এক কেজি এইদিকে চাপাইলাম।
স্যার ওই শুনে না,
বেশ শোন, এইদিকে শোন, বেশ এইদিকে মন দিয়ে শোন, না এইদিকে তাকিয়ে না শোন, এইদিকে তাকাতে তো বুঝতে পারবি।
তোকে একটা ধরুন না, একটা একটা
বেশ এইদিকে তাকা, বেশ হচ্ছে তোকে, তুই বল এইদিকে কত চাপাইছি বল? এইদিকে কত চাপাইছি? এইদিকে কত চাপিয়েছি? এক কেজি। তাহলে এই এটা ধর সমান করবো, তাহলে এইদিকে কত চাপাবো বল? এই এইদিকে ধর সমান করবো এই দুটোকে, তাহলে একশো গ্রাম করে চাপাবো আমি। কটা একশো গ্রাম চাপাবো, চাপালে সমান হবে বল? বল আটশ না বল?
আমি একশো।
দশটা। তুই বল, দশটা একশো গ্রাম চাপাইলে সমান হবে?
স্যার শুনে শুনে বলছে, শুনে শুনে বলছে।
চোপ, বেশ তোরা, বেশ তোরা চুপ, বেশ তোরা চুপ, হ্যাঁ বল দিদি। পাঁচটা একশো গ্রাম আমার কাছে নাই, নাই দেখিয়ে দিতাম। এক হাজার গ্রাম মানে কি বললাম?
এক হাজার গ্রাম মানে
এই এক কেজি মানে কি বললাম? এক হাজার গ্রাম, যেখানে দশটা একশো আছে, বুঝতে পারলি? তাহলে এই দিকেও দশটা একশো গ্রাম চাপাতে হবে, তাহলে সমান হবে। এ বেশ তুই বল, এটা সমান বল, এই দিকে কত চাপা আছে বল?
এক কেজি।
এক কেজি। তাহলে এই দিকে কত আছে বল?
এদিকে পাঁচশো।
পাঁচশো। এইদিকে কটা পাঁচশো চাপালে সমান হবে? একটা পাঁচশো চাপালে সমান হবে হচ্ছে দুটো, তাহলে আর একটা পাঁচশো চাপালে সমান হতো, তাই তো?
দুটো দুটো দুটো।
তাহলে দুটো পাঁচশো গ্রাম মানে কি এক কেজি, আর দুটো পাঁচশো গ্রাম যোগ করলে কত হয়? এক হাজার গ্রাম। বুঝতে পারছিস তো? বেশ আবার ধরবো আমি তোদেরকে, যখন না না বুঝতে পারিস তো আবার বলবো। রাখ, কাট।